নমস্কার রক্তদান জীবনদান এই মহতি উদ্যোগকে কুর্নিশ জানিয়ে আমার প্রথম নিবেদন কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের ঘুম নেই কাব্যগ্রন্থের অন্তর্গত প্রিয়তমাসু কবিতাটি মূলত এক সৈনিকের আত্মকথন আমাদের সকলেরই হয়তো জানা যেখানে যুদ্ধাহত এক মানুষের অপরিসীম ভালোবাসার ধ্বনি শুনতে পাওয়া যায় শুরু করছি সীমান্তে আমি প্রহরী অনেক রক্তাক্ত অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বার মাতেও আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক হাতে এখনো দুর্জয় রাইফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়ের শক্তির দুর্বহ দম্ভ আজ এখন সীমান্তের প্রহরী আমি আজ নীলাকাশ আমাকে পাঠিয়েছে আমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছু না কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই সৈনিকের করা পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে সে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে শ্লথ হয়ে আসে হাতের রাইফেল গা থেকে খসে পড়তে চায় এই কড়া পোশাক রাত্রে চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কতদিন কত শত্রুর পদক্ষেপ সোনার প্রতীক্ষার অবসরে কত গোলা হাটার মুহূর্তে কত বার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে ছড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে ছড়ে আর বন্যায় মারিয়ার বরকের দুঃসহ আঘাতে বার বার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আরেক যুদ্ধক্ষেত্রে জানি না আজও আছো কি নেই দুর্ভিক্ষে ফাঁকার বন্যায় তলিয়ে গেছে কিনা ফিটে জানি না তাও তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মম্বর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই মালায় আর পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি সম্বর্ধনার উঠবে না লোকমুখে মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু একে হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয়ে যুদ্ধ চাই না আর যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নয় এবার পেছন ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্য প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার তিউনিসিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা আমি জানো সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজ পথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যাওয়ার বাতি জ্বালার সামর্থ্য নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার ধন্যবাদ